সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Water Solution Bd ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আমরা আজকে আপনাদেরকে গাজী ব্র্যান্ডের কিছু পানির পাম্প মোটরের দাম সম্পর্কে ধারণা দিব। Jet pump, centrifugal pump, submersible pump, mud পাম্পের। অনেক সময় মার্কেটে আমরা যখন পাম্প কিনতে আসি, সঠিক দামটি না জানার কারণে অনেক সময় আমাদেরকে ঠকতে হয়। এই জন্য আমরা যখন পানির পাম্প মোটর কিনতে আসবো, সঠিক দামটি জেনে আসলে আমরা সঠিক দামে সঠিক মালটি কিনতে পারবো।
যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, সবার আগে পাম্প মোটরের সঠিক তথ্য ও ভিডিও পেতে Water Solution Bd ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আমরা প্রথমে আপনাদেরকে যেই পাম্পটি দেখাচ্ছি, এটি হলো গাজী ব্র্যান্ডের 1 হর্স পাওয়ারের একটি Jet pump. জেট পাম্পগুলোর কাজ হলো ওয়াসার লাইন, টিউবওয়েল, পুকুর বা বিভিন্ন জায়গা থেকে যদি লাইন দূরে থাকে, সেক্ষেত্রে পানি টেনে আনার জন্য কিন্তু জেট পাম্পগুলো ব্যবহার হয়ে থাকে। এই জেট পাম্পটা হলো গাজী ব্র্যান্ডের 100 ইকো মডেলের একটি Jet pump. এই জেট পাম্পটির 1 ইঞ্চি সাকশন, 1 ইঞ্চি ডেলিভারি, আর ম্যাক্সিমাম সাকশন ক্ষমতা হবে 9 মিটার, আর ম্যাক্সিমাম ফ্লো ক্যাপাসিটি 65 লিটার মিনিট লেখা আছে, আর ম্যাক্সিমাম হেড হলো 32 মিটার। বাট এখানে যেই হেড মিটার, যেই ফ্লোটা লেখা আছে, আপনার অ্যাকুরেট পাবেন না, কিছুটা লস ধরে নেবেন। এই পাম্পটিতে তিনতলার ছাদ পর্যন্ত আরামে আপনারা পানি তুলতে পারবেন, কোনো সমস্যা হবে না। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 7200 টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে, আর 2 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে। কোনো সমস্যা হলে কোম্পানির সার্ভিস প্রতিনিধি আপনাদের যেখানে পাম্প থাকবে সেখানে গিয়ে সমাধান করে দিয়ে আসবে, তার জন্য কোনো টাকা পয়সা দিতে হবে না। এখন আমরা আপনাদেরকে গাজী ব্র্যান্ডের 1.5 হর্স পাওয়ারের ছোট বডির একটি Jet pump দেখাচ্ছি। এই জেট পাম্পটিও হলো 1 ইঞ্চি সাকশন, 1 ইঞ্চি ডেলিভারি। এই পাম্পটির মাধ্যমে আপনারা রিজার্ভ ট্যাঙ্কি থেকে পানি উঠাতে পারবেন, বাট রিজার্ভ ট্যাঙ্কি থেকে Jet pump দিয়ে পানি না উঠানোই ভালো। তার কারণ হলো জেট পাম্পগুলো মূলত ওয়াসার লাইন, টিউবওয়েল বা লাইন থেকে টেনে আনার জন্য কিন্তু ব্যবহার হয়ে থাকে। বাট ওয়াসার লাইন ছাড়া যদি আপনারা রিজার্ভ ট্যাঙ্কি থেকে পানি উঠাতে চান, সেটা উঠানো সম্ভব, বাট পানির পরিমাণটা কম উঠবে। এই পাম্পটিরও স্পেসিফিকেশনটা আমরা একটু দেখাই দিচ্ছি। এখানে মডেল নাম্বার লেখা আছে TJSW15M, 1.5 horse power, 1 inch suction, 1 inch delivery, আর ম্যাক্সিমাম সাকশন ক্ষমতা 9 মিটার, ম্যাক্সিমাম ফ্লো ক্যাপাসিটি 70 লিটার, আর ম্যাক্সিমাম হেড হবে 55 মিটার। তার মানে এই পাম্পটি দেড় গোড়া হওয়া সত্ত্বেও পানির ক্যাপাসিটি কিন্তু প্রায় এক গোড়ার কাছাকাছি। আর 10M মডেলের এক গোড়া যেই পাম্পটি আছে, এই পাম্পটিতে কিন্তু পানির ক্যাপাসিটি হলো প্রতি মিনিটে 80 লিটার, বাট এই পাম্পটিতে পানি আছে 70 লিটার। তার কারণ হলো এই পাম্পটিতে দেখবেন আপনারা একটা জিনিস খেয়াল করে 55 মিটার হেড আছে, মানে যখনই হেড বাড়ে পাম্পের তখন কিন্তু পানির পরিমাণটা অটোমেটিক্যালি কমে যায়। আপনারা যখন পাম্পগুলো কিনবেন, একটু দোকানদার অথবা ভালো ইঞ্জিনিয়ার, ভালো মিস্ত্রির পরামর্শ নিয়ে আপনারা পাম্প কিনবেন। 1.5 হর্স পাওয়ারের আমরা যে পাম্পটি দেখাচ্ছি 15M, এই পাম্পটিতে ম্যাক্সিমাম 70 লিটার পানি পাবেন। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 10,000 টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আর গাজী ব্র্যান্ডের মধ্যে 1.5 হর্স পাওয়ারের বড় বডি একটি পাম্প হয়ে থাকে, আমরা একটু দেখাবো এখন আপনাদেরকে।
এই পাম্পটিও কিন্তু গাজী ব্র্যান্ডের 1.5 হর্স পাওয়ারের একটি Jet pump, 3CL model. এটা হলো বড় বডি, আর 15M পাম্পটি হলো ছোট বডি। এই পাম্পটির মাধ্যমে আপনারা প্রতি মিনিটে ম্যাক্সিমাম 120 লিটার পর্যন্ত পানি উঠাতে পারবেন। এই পাম্পটির সাকশন হবে 1.25, ডেলিভারি হবে 1। এই পাম্পটি হলো বিদ্যুৎ সাশ্রয়ী হবে ওই পাম্পটির তুলনায়। তার কারণ হলো এই পাম্পটা যদি আপনারা 1 মিনিট চালান সেক্ষেত্রে প্রতি মিনিটে 120 লিটার প্রতি মিনিটে পানি আসবে ম্যাক্সিমাম। আর 15M পাম্পটিতে মাত্র পানি আসবে 70 লিটার। তার মানে এই পাম্পটায় আপনাদের বিদ্যুৎ কম খাবে। এই পাম্পটিতে 1100 ওয়াট, 15M পাম্পটি 1100 ওয়াট। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 14,500 টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আর কোনো সমস্যা হলে আনতে হবে না, কোম্পানির সার্ভিস প্রতিনিধি আপনাদের যেখানে পাম্প থাকবে সেখানে গিয়ে সমাধান করে দিয়ে আসবে। আমরা এখন আপনাদেরকে গাজী ব্র্যান্ডের 1 হর্স পাওয়ারের একটি পাওয়ারের 10M পাম্পটি দেখাচ্ছি। এই পাম্পটির ডিটেলসটা দেখা দিচ্ছি। এই পাম্পটিরও 1 ইঞ্চি সাকশন, 1 ইঞ্চি ডেলিভারি, 9 মিটার সাকশন ক্ষমতা, ম্যাক্সিমাম ফ্লো হলো 80 লিটার, ম্যাক্সিমাম হেড হবে 37 মিটার। বাট এখানে যেটা লেখা আছে আপনারা কিছুটা লস ধরে নেবেন। আর এই পাম্পগুলো কিন্তু গাজীর ম্যাক্সিমাম পাম্পগুলো কিন্তু চায়না তাইফু ফ্যাক্টরি থেকে আনা হয়ে থাকে। আর একটা আমাদের বাংলাদেশের মানুষের মনের মধ্যে একটা ধারণা আছে যে গাজী নামটা বাংলাদেশি দেখে বোধ হয় গাজী মালগুলো কিন্তু মনে হয় যে বাংলাদেশে তৈরি হয় না, এটা সম্পূর্ণ আপনাদের একটা ভুল ধারণা। গাজী পাম্পগুলো কিন্তু চায়না থেকে ইম্পোর্ট করে আনা হয়। এগুলো বাংলাদেশে এই যে পলিথিনটা আছে উপরে পলিথিনটাও পর্যন্ত এখানে হয় না, সম্পূর্ণ চায়না থেকে এইভাবে আসে। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 8,500 টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আপনারা যখন ওয়াটার লাইন বা টিউবওয়েল থেকে টেনে একতলা দোতলা উঠাবেন তখন কিন্তু আপনারা 10M পাম্পটি কিনবেন, কেননা 10M পাম্পটিতে আপনারা প্রতি মিনিটে 80 লিটার পানি পাবেন। আর অনেকে দেড় গোড়া পাম্প কিনতে চান, 15M পাম্পটিতে কিন্তু কারেন্ট বেশি খাবে, পানি পাবেন মাত্র 70 লিটার। এই জন্য যখন এই পাম্পগুলো কিনবেন একটু বুঝে শুনে কেনার চেষ্টা করবেন। 1 হর্স পাওয়ারের মধ্যে কিন্তু তিনটি মডেল হয়ে থাকে। আমরা ইকো দেখালাম, 10Mও দেখালাম। আরেকটি মডেল হয়ে থাকে 100 এক্সেল, সেই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 8,000 টাকা, সেখান থেকে ডিসকাউন্ট থাকবে। এখন আমরা আপনাদেরকে 2 হর্স পাওয়ারের গাজী ব্র্যান্ডের একটি সেন্ট্রিফিক্যাল পাম্প দেখাচ্ছি। সেন্ট্রিফিক্যাল পাম্পগুলো মূলত রিজার্ভ ট্যাঙ্কি থেকে পানি উঠানোর জন্য ব্যবহার করা হয়, বাট ওয়াটার লাইন টিউবওয়েল থেকে কিন্তু সেন্ট্রিফিক্যাল পাম্পের মাধ্যমে পানি উঠবে না। আর গাজী ব্র্যান্ডের প্রতিটি সেন্ট্রিফিক্যালই দেড় গোড়া থেকে শুরু করে যত বড় হয় সবগুলো পাম্প কিন্তু কাঠের বাক্সর হয়ে থাকে, বাট এক গোড়া সেন্ট্রিফিক্যাল হয় কাগজের বাক্স। এই পাম্পটির মডেল নাম্বার হবে 2TCP25/160B। এই পাম্পটির মাধ্যমে আপনারা রিজার্ভ ট্যাঙ্কি থেকে 7তলা পর্যন্ত পানি উঠাতে পারবেন। 1.5 ইঞ্চি সাকশন, 1 ইঞ্চি ডেলিভারি। এই পাম্পটির ম্যাক্সিমাম ফ্লো ক্যাপাসিটি হবে 140 লিটার প্রতি মিনিটে, বাট 140 লিটার লেখা থাকলেও আপনারা কিছুটা লস ধরে নেবেন। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হবে 18,000 টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আমরা এখন আপনাদেরকে 3 হর্স পাওয়ারের গাজী ব্র্যান্ডের একটি সেন্ট্রিফিক্যাল পাম্প দেখাচ্ছি। এই পাম্পটির মডেল নাম্বার হবে 2TCP25/160। যাদের বিল্ডিং 9তলা 10তলা তারা কিন্তু এই পাম্পটি ব্যবহার করবেন। এই পাম্পটির 1.5 ইঞ্চি সাকশন, 1.25 ইঞ্চি ডেলিভারি। এই পাম্পটির মাধ্যমে আপনারা অনায়াসে 10তলা পর্যন্ত পানি উঠাতে পারবেন। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 20,000 টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে।
আর 2 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে। সমস্যা হলে কোম্পানির সার্ভিস প্রতিনিধি আপনাদের যেখানে পাম্প থাকবে সেখানে গিয়ে সমাধান করে দিয়ে আসবে, তার জন্য কোনো টাকা দিতে হবে না। আমরা এখন যে কার্টুনটি আপনাদেরকে দেখাচ্ছি এটি হলো 2 হর্স পাওয়ারের গাজী ব্র্যান্ডের jet pump. Water line tube well থেকে পানি টেনে সরাসরি 7তলা 8তলা উঠানোর জন্য কিন্তু এই পাম্পটি আপনারা অনায়াসে ব্যবহার করতে পারবেন। কাঠের বাক্স হওয়াতে আমরা মালগুলো খুলে দেখাতে পারতেছি না, ইনটেক পাম্পগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এই পাম্পটির সাকশন হবে 1.5, ডেলিভারি হবে 1। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 16,000 টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে আর অফিসিয়ালি 2 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে। এখন আপনাদেরকে আমরা গাজী ব্র্যান্ডের 3 হর্স পাওয়ারের 4 ইঞ্চি ডেলিভারি একটি Mud Pump দেখাবো। এই মাড পাম্পটির ডিটেলস আমরা একটু আপনাদেরকে দেখা দিচ্ছি। পাম্পটির মডেল নাম্বার হবে TPS 3000 HD। এই পাম্পটির 4 ইঞ্চি ডেলিভারি। এই পাম্পটির মাধ্যমে আপনারা পুকুর সেচ করা, জমিতে পানি দেওয়া, বৃষ্টির পানি পরিষ্কার করা ইত্যাদি কাজে কিন্তু এই পাম্পটি আপনারা ব্যবহার করতে পারবেন। বাট সেফটি ট্যাঙ্কির জন্য কিন্তু এই পাম্পটি ব্যবহার করতে পারবেন না। তার কারণ হলো গাজী ব্র্যান্ডের এই পাম্পটি কিন্তু নেট সিস্টেম। নেট সিস্টেম যে পাম্পগুলো হয়ে থাকে সাধারণত ময়লাযুক্ত পরিষ্কার পানি সেচার জন্য কিন্তু এই পাম্পগুলো ব্যবহার হয়ে থাকে। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 17,000 টাকা, এখান থেকেও ডিসকাউন্ট থাকবে। আর গাজী ব্র্যান্ডের যে পাম্পগুলোর দাম এখন আপনারা বলতেছি আপনাদেরকে, এই দামগুলো সবসময় একরকম নাও থাকতে পারে, যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে।
আমরা এখন আপনাদেরকে যে পাম্পটি দেখাচ্ছি এটি হলো গাজী ব্র্যান্ডের হাফ হর্স পাওয়ারের একটি পেরিফেরাল সেন্ট্রিফিক্যাল পাম্প। এই পাম্পটির মাধ্যমে আপনারা রিজার্ভ ট্যাঙ্কি থেকে পানি টেনে অথবা পুকুর খাল থেকে পানি টেনে বাগানে পানি দেওয়া, গাড়ি দেওয়ার কাজ, প্লাস অটোমেটিক যে প্রেশার পাম্পগুলো ব্যবহার করা হয় পানির প্রেশার কম হলে সেখানেও কিন্তু এই পাম্পটি আপনারা ব্যবহার করতে পারবেন। এই পাম্পটির মডেল নাম্বার দেখতেছেন QB60, এখানে ডিটেলস লেখা আছে। এই পাম্পটির মাধ্যমে আপনারা দোতলার ছাদ পর্যন্ত অনায়াসে পানি উঠাতে পারবেন, বেশি পানি পাবেন। বাট তিনতলা চারতলা পর্যন্ত পানি উঠবে, বাট পানির পরিমাণগুলো কমে যাবে। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 4000 টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আমরা এখন আপনাদেরকে দেখাচ্ছি গাজী ব্র্যান্ডের অটোমেটিক পাম্প কন্ট্রোল সুইচ। এই সুইচগুলোর মাধ্যমে কিন্তু আপনারা অনেকেই জানেন যে প্রেশার পাম্প বলা হয়, মূলত এই সুইচগুলো কিন্তু কোনো প্রেশারের কাজে ব্যবহার হয় না, এটা একটা অটো সুইচ। আপনার যখন পানির প্রয়োজন হবে মোটরটা অটো স্টার্ট করে দিবে, পানির প্রয়োজন শেষ হলে মোটর বন্ধ করে দিবে। এটাই হলো এই অটো সুইচের কাজ। আর গাজী ব্র্যান্ডের অটো সুইচের কিন্তু বেশ কয়েকটা মডেল আছে। আমরা এখন যেটি দেখাচ্ছি এটি হলো মিডিয়াম কোয়ালিটির SKD+1 এর। এই সুইচটির বর্তমান বাজার মূল্য হলো 3000 টাকা, এখান থেকে কোনো ডিসকাউন্ট থাকবে না। আর এই অটো সুইচগুলোর কোনো অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি থাকে না, এই জিনিসটি আপনারা একটু মনে রাখবেন। আমরা এখন আপনাদেরকে গাজী ব্র্যান্ডের সাবমার্সিবল পাম্পের দাম সম্পর্কে ধারণা দিব। প্রথমে আমরা যে পাম্পটি দেখতেছি 3 SDM 3.5/20 1.5 horse পাওয়ারের 3 ইঞ্চি বোরিংয়ের একটি submersible pump. এখানে একটু আমরা ডিটেলসটা আপনাদেরকে দেখিয়ে দিতে চাচ্ছি। পাম্পটির মডেল নাম্বার হবে 3 SDM 3.5-20। Maximum head হবে 77 মিটার, ম্যাক্সিমাম ফ্লো হবে 90 লিটার প্রতি মিনিটে। বাট এখানে যে হেড মিটার আর যে পানির ফ্লোটা লেখা আছে এখান থেকে আপনারা কিছুটা লস ধরে নেবেন। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 16,000 টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। যারা মোটামুটি 160 থেকে 180 ফিট নিচে মোটর ডাউন দিতে চান তাদের জন্য এই পাম্পটি।
আমরা এখন আপনাদেরকে গাজী ব্র্যান্ডের 5.5 হর্স পাওয়ারের একটি submersible pump দেখাচ্ছি। পাম্পটি হলো 4 SDM 1221, মানে হলো 5.5 হর্স পাওয়ারের 21 পাখার একটি পাম্প, হাই হেডের পাম্প। যারা মোটামুটি 300 থেকে 320 ফিট নিচে দিতে চান পাম্প ডাউন, তাদের জন্য এই পাম্পটি। পাম্পটির মডেল দেখতেছেন 4 STM 1221, power 4 kilo, 5.5 HP, maximum flow হলো 286 লিটার মিনিট, ম্যাক্সিমাম হেড হবে 125 মিটার। বাট এখানে যেই হেড মিটার আর যেই ফ্লোটা লেগছে এখান থেকে আপনারা কিছুটা লস ধরে নেবেন। এটা শুধু হলো পাম্প সাইডটি, বাট এটার সাথে একটা এই ধরনের একটা মোটর সেট হবে। মোটরটা কাঠের বাক্সর হয়ে থাকে 5.5 হর্স পাওয়ারের। এটা শুধু পাম্প সাইডটা, মোটরটা যদি সেটিং করা থাকতো তাহলে দেখা যাচ্ছে পাম্পটা বিশাল বড় হয়ে যেত। এই জন্য শুধু পাম্প সাইডটা এখানে রাখা আছে, আর মোটর সাইডটা হবে শুধু কাঠের বাক্সের। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 43,000 টাকা। এখান থেকে ডিসকাউন্ট থাকবে, আর 2 বছর অফিসিয়াল সার্ভিস ওয়ারেন্টি থাকবে। কোনো রকম সমস্যা হলে কোম্পানির সার্ভিস প্রতিনিধি আপনাদের যেখানে পাম্প থাকবে সেখানে গিয়ে সমাধান করে দিয়ে আসবে, তার জন্য কোনো টাকা পয়সা দিতে হবে না। এখন আমরা আপনাদেরকে 4 ইঞ্চি বোরিংয়ের 3 গোড় একটি submersible pump দেখাচ্ছি, গাজী ব্র্যান্ডের 4 SDM 8/17, 2 ইঞ্চি ডেলিভারি। যারা মোটামুটি 250 ফিট নিচ থেকে পানি উঠাতে চান বা 220 ফিট থেকে রিজার্ভ করতে চান তাদের জন্য এই পাম্পটির ডিটেলস এখানে লেখা আছে, আপনারা দেখতেছেন। হেড মিটার, পানির flow capacity, horse power details এখানে দেওয়া আছে। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 23,500 টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আর গাজী ব্র্যান্ডের সব প্রতিটি সাবমার্সিবলের পাম্পের সাথে আপনারা প্যাকেজ আকারে 30 মিটার পাওয়ার কেবল আর একটা কন্ট্রোল বক্স পেয়ে যাবেন। আর প্রতিটি পাম্পের প্যাকেটে কিন্তু ওয়ারেন্টি কার্ড থাকবে, ওয়ারেন্টি কার্ডটা নিতে ভুলবেন না। গাজী ব্র্যান্ডের 1 হর্স পাওয়ারের 3 ইঞ্চি বোরিংয়ের একটি submersible pump দেখাচ্ছি এখন আমরা আপনাদেরকে। পাম্পটির মডেল নাম্বার হবে 3 SDM 3.5-16, 1 horse পাওয়ারের। ম্যাক্সিমাম হেড হলো 62 মিটার, ম্যাক্সিমাম ফ্লো হলো 90 লিটার মিনিট। এখানে ডিটেলস এখানে লেখা আছে 0.75 কিলো 1 হর্স পাওয়ার। যারা মোটামুটি 120 থেকে 150 ফিটের নিচে মোটর ডাউন করাবেন তাদের জন্য ম্যাক্সিমাম দেখা যায় গ্রামগঞ্জে কিন্তু এই 3 ইঞ্চি বোরিংয়ের 1 হর্স পাওয়ারের পাম্পগুলো ব্যবহার হয়ে থাকে। এই পাম্পটির আগের দাম ছিল 14,000 টাকা, বর্তমান দামটা হলো 13,000 টাকা, 1,000 টাকা দাম কমেছে। এই পাম্পটির সাথে আপনারা 30 মিটার কেবল, একটা কন্ট্রোল বক্স পাবেন আর ওয়ারেন্টি কার্ডটি পেয়ে যাবেন। এই পাম্পটি থেকেও ডিসকাউন্ট পাবেন 13,000 টাকা থেকে। গাজী ব্র্যান্ডের 4 ইঞ্চি বোরিংয়ের 1.25 ইঞ্চি ডেলিভারি একটি পাম্প দেখাচ্ছি। পাম্পটির মডেল নাম্বার হবে 4 STM 69। এটা হলো 4 ইঞ্চি বোরিংয়ের 1 হর্স পাওয়ারের একটি submersible pump. এই পাম্পটির মাধ্যমে আপনারা 4 ইঞ্চি বোরিং থেকে পানি উঠাতে পারবেন। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 12,000 টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। ভাই, এতক্ষণ আমরা আপনাদেরকে যে পাম্পগুলোর দাম সম্পর্কে ধারণা দিলাম, এই দামগুলো সবসময় একরকম নাও থাকতে পারে, যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে। আমাদের কাছ থেকে আপনারা সকল ব্র্যান্ডের পানির পাম্প মোটর পাইকারি ও খুচরা মূল্যে নিতে পারবেন। সরাসরি আমাদের দোকানে এসে দেখে শুনে অথবা সারা দেশে কন্ডিশনের মাধ্যমে আমাদের কাছ থেকে এই পাম্পগুলো নেওয়া যাবে। আমাদের দোকান হলো ঢাকা নবাবপুরে। আমাদের দোকানের নাম হবে Union Tools and Mill Stores, ঠিকানা হবে 196 নবাবপুর রোড, ঢাকা 1100। যখনই আপনারা পানির পাম্প মোটর কিনতে আসবেন সরাসরি ডিলার পয়েন্টে আসার চেষ্টা করবেন, কেননা ডিলার থেকে যদি আপনারা পাম্প কিনেন সেক্ষেত্রে দামও ঠকবেন না, মালও ঠকবেন না। আর ডিলার ছাড়া যদি পাম্প কিনতে যান সেক্ষেত্রে আপনারা মালও ঠকার সম্ভাবনা থাকবে, দামও ঠকার সম্ভাবনা থাকবে সেক্ষেত্রে। আর ইউটিউবে যখন আপনারা পাম্পের ভিডিও বা রিভিউ দেখবেন তো বিশ্বস্ত চ্যানেলের ভিডিও দেখে আপনারা পাম্পগুলো সিলেকশন করার চেষ্টা করবেন। তার কারণ হলো পানির পাম্পগুলো কেনার সময় একটু বুঝে শুনে কিনতে হয়। অনেক সময় দেখা যায় অনেক চ্যানেলে অন্যের ভিডিও কেটে তাদের নাম্বার বসে অনেক সময় প্রতারণা করে। এই জন্য আমরা বলবো সবসময় পারলে নিজের পাম্প নিজে এসে সরাসরি দেখে শুনে নিয়ে যাবেন। কন্ডিশনের মাধ্যমে আমাদের কাছ থেকে এই পাম্পগুলো নেওয়ার নিয়ম হলো আমাদের বিকাশ অ্যাকাউন্ট অথবা ব্যাংক অ্যাকাউন্টে যদি আপনারা মিনিমাম 500-1000 টাকা পাঠান সেক্ষেত্রে আমরা কুরিয়ার সার্ভিসে পাম্পগুলো পাঠিয়ে দেবো। আপনারা যেই পাম্পটি দেখছেন আপনারা ট্রান্সপোর্টে আবার ভালোভাবে পাম্পটি দেখে শুনে তারপরে বাকি টাকা দিয়ে আপনারা পাম্পটা নিয়ে যাবেন। সবার আগে পাম্প মোটরের সঠিক তথ্য ও ভিডিও পেতে Water Solution Bd ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।